আসসালামু আলাইকুম। আমি আজকে শেয়ার করব চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালা ভুনা। তো ঐতিহ্যবাহী কালা ভুনা রান্না করতে যা যা লাগবে সবগুলো প্রসেস আপনাদেরকে আমি দেখিয়ে দিব। আর কালা ভুনা কিন্তু কালাভুনাই, কালাভুনার কিন্তু আর অন্য কোনো নাম নেই। এর মানে এ নয় যে রান্না করতে করতে একদম কালো করে ফেলা, এটা কিন্তু নয়, কিংবা পুড়ে একদম একাকার করে ফেলা এরকম কিন্তু নয়। এটাকে খুব সুন্দরভাবে মশলা দিয়ে, একটু মশলা হয়তো বেশি লাগবে, কিন্তু রান্নাটা করতে হবে একদম কষিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে, খুব মনোযোগ সহকারে রান্নাটা করতে হবে। আসলে এত বেশি কঠিনও না, আবার এত বেশি সহজও না। তো এই রান্নাটা আসলে খুবই মনোযোগ সহকারে করতে হবে। তো চলুন এই রান্নাটা কিভাবে করা লাগে সেটাই আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। তো এইখানে আমি যে প্যানটাতে রান্না করব কালাভুনাটা, সেই প্যানে আমি পরিমাণ মতো এখানে মাংস নিয়ে নিলাম, গরুর মাংস। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আর এখানে কিন্তু আপনারা একটা জিনিস লক্ষ্য করতে পারছেন, আমি এখানে কিছু হাড়যুক্ত মাংস নিয়েছি, তারপরে কিছু চর্বিযুক্ত মাংস নিয়েছি। এতে করে কিন্তু কালাভুনাটা খুবই সফট হবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো যাই হোক, এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কিউব করে কেটে দিয়েছি। এভাবেই দিতে হবে পেঁয়াজগুলা। আর 2টা তেজপাতা মাঝখান থেকে ফালি করে দিয়ে দিয়েছি। আর 4-5টা দারুচিনি দিয়ে দিলাম, 5-6টা এলাচ দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণ। আর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করা দিয়ে দিলাম 1 কাপের মতো। আর দিয়ে দিব 2 টেবিল চামচ আদা, 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। আর দিয়ে দিব এখানে আমি 1 চামচের মতো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা বেশি লাগে না। আর মরিচের গুঁড়া দিয়ে দিব আমি 2 চামচের মতো। ধনিয়ার গুঁড়াটাও দিয়ে দিব আমি 2 চামচের মতো। জিরা গুঁড়াটা দিয়ে দিব আমি 1 চামচের মতো। জিরা গুঁড়া আবার পরে দিব, তার কারণে 1 চামচ দিয়ে দিলাম। আর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা ভাজা তেলটা দিয়ে দিলাম 1 কাপ। তো 1 কাপ পরিমাণ তেল দিয়ে এটাকে আমি ভালো করে একটু কচলিয়ে মাখিয়ে নিব। আর খুব ভালো করে কিন্তু মাখাতে হবে যেন খুব ভালোভাবে মশলাগুলো মাংসের গায়ে গায়ে লেগে যায়। একদম খুব ভালোভাবে এভাবে মেখে নিতে হবে। আর আমি কিন্তু পুরোপুরি 1 কাপ তেল দিয়ে দিলাম। তো এখন আমি 10 মিনিটের মতো রেখে তারপরে রান্নাটা বসিয়ে দিব।
আর এখানে আমি চুলাতে একদম ফুল আঁচে 5 মিনিটের মতো রান্নাটা করে নিব। তো দেখুন 5 মিনিট জাল করার পরে সামান্য একটু পানি উঠেছে। আমি কিন্তু এখানে কোনো পানি দেইনি, আপনারা খেয়াল করতে পারেন কি না জানি না, তো একটু খেয়াল করে নেবেন। আমি কিন্তু এখানে কোনো রকম পানি দেইনি। আসলে মাংসের গায়ে থেকে কিন্তু পানিগুলো উঠে গিয়েছে 5 মিনিট রান্না করার পরে ফুল আছে। আবারও আমি 10 মিনিটের মতো ঢেকে রেখে দেব। 10 মিনিট পরে আবার ফিরে আসলাম। এখন একটু নাড়াচাড়া করে দিব। এখন কিন্তু চুলার জালটাকে মিডিয়াম টু লো আঁচে রেখে দিতে হবে। আর এখন আমি দিয়ে দিব এখানে 10-12টার মতো গোলমরিচ, 10-12টার মতো কাবাব চিনি, তারপরে দিয়ে দিব এখানে আমি কিছু জয়ত্রী, আর দিয়ে দিব 1 চামচের মতো ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে আমি গরম মশলার গুঁড়া 1 চামচের মতো। আবারও দিয়ে দিচ্ছি, আমি এটা নিজের হাতে করেছি এই মশলাটা, সেখান থেকে আমি 1 চামচের মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা খুব ভালো করে ছিঁড়ে। তো মশলাগুলো দিয়ে দিলাম যা যা দরকার ছিল। আর যেই মশলাটা আমি নিজের হাতে বানিয়েছি, এখানে কিন্তু বিভিন্ন ধরনের মশলা রয়েছে, যেমন এলাচের গুঁড়া, দারুচিনির গুঁড়া, তারপরে জয়ত্রী গুঁড়া, তারপরে জয়ফল গুঁড়া, সব কিছু কিন্তু একসাথে মিশিয়ে প্রায় 6-7টা আইটেম কিন্তু মশলাটাতে ছিল। সেই মশলার গুঁড়াটা আমি 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আর এখন খুব ভালো করে নাড়াচাড়া করে অল্প আঁচে এটাকে রান্না করতে হবে, আর কোনো রকম পানি অ্যাড করা যাবে না। কালাভুনা কিন্তু এভাবেই রান্না হয়, বড় বড় হোটেলের মামারা কিন্তু এভাবেই রান্না করে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। তো এই তো দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে কালো বোনা মানে কালো কালো হয়ে যাচ্ছে, কিন্তু পুড়ে যাচ্ছে না। একটা জিনিস খেয়াল করবেন। এখন আমি বাগারের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে আমি একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে সরিষার তেল দিয়ে দিব আমি 1 কাপ। তো বাগারটা আসলে সরিষার তেল দিয়ে দিতে হবে, এতে করে কিন্তু খুব দারুণ একটা ফ্লেভার আসবে। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আমি 1 কাপের মতো। আসলে এই বাগারটা কিন্তু হোটেলের মামারা এভাবেই বাগারটা দিয়ে থাকেন কালাভুনার। আপনারা একটু খেয়াল করবেন আমি কিভাবে বাগারটা দিয়েছি, চেষ্টা করবেন একটু এভাবে দেওয়ার জন্য, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন আপনারা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 2টা রসুনের কোয়া খুব ভালো করে কুচি করে, এটাকে আমি হালকা ভেজে নিব।
এখন পেঁয়াজ রসুন হালকা ভাজার পরে এখানে আমি সামান্য পরিমাণের আদা কুচি করে দিয়ে দিলাম। এটাকে হালকা ভাজার পরে দিয়ে দিব আমি 5-6টা শুকনা মরিচ। এই সবগুলা উপকরণ কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আনবে কালাভুনাতে। আপনারা চেষ্টা করবেন এভাবে বাগারটা দেওয়ার জন্য। তো আমার বাগারের মানে পেঁয়াজ রসুন এগুলা কিন্তু একদম লাল লাল হয়ে গেছে। এখন বাগারটা দেওয়ার পালা আর কি। আর কালাভুনা কিন্তু আমি এইখানে চামচ দিয়ে উঠিয়ে বাগারের প্যানটাতে কিন্তু সরাসরি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে ঢেকে রেখে দিব 5 মিনিটের মতো। সরাসরি আপনারা মানে যেই প্যানে কালাভুনাটা রান্না করেছেন সেই প্যানে দিতে যাবেন না, এতে করে কিন্তু ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। তো এখন আমি 5 মিনিট ঢেকে রাখার পরে এখন 5 মিনিট পরে আমি মিশিয়ে দিলাম কালাভুনার প্যানটাতে সবগুলা মাংস দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ আবারও রান্না করে নিব প্রায় 5 মিনিটের মতো। তো আপনারা দেখতে পাচ্ছেন কালাভুনার রঙটা কত সুন্দর হয়েছে। তো আরেকটু জাল করলে কালো বোনার একদম অরিজিনাল কালারটা চলে আসবে, আপনারা দেখতেই পারবেন। তো একটু টাইম দিয়ে রান্নাটা করতে হবে খুব মনোযোগ সহকারে। আর এখন আমি দিয়ে দিব মানে নামানোর প্রায় 2 মিনিট আগে কিছু পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি আমি। এই পেঁয়াজগুলা দিয়ে আরও বেশ মানে 2 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিব। নিয়ে আমি কালাভুনাটাকে নামিয়ে ফেলবো, হয়ে গেছে। আর এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, আসলে কি বলবো, আপনারা যখন রান্না করবেন তখনই বুঝতে পারবেন যে আসলে এটা কেন নাম হয়েছে এটার কালাভুনা, তখনই বুঝতে পারবেন। আর যখন খাবেন তখন তো আরও বেশি বুঝতে পারবেন যে আসলে কালাভুনা তো কালাভুনাই, আর কিছু না। খুবই মজার একটা রেসিপি কিন্তু এটা। তো আমি সামান্য একটু ঢেকে দিয়েছি, এখন আমি নামিয়ে নিব, হয়ে গেছে। আর কালারটা কত সুন্দর আসছে আপনারা তো দেখতেই পাচ্ছেন, আর কি বলবো। এখন আমি এটাকে নিয়ে যাব টেবিলে। আবারও দেখিয়ে দিচ্ছি কালারটা একদম হাড় থেকে কিন্তু মাংসগুলো খুলে আসছে। এখন আমি একটা প্লেটে একটু পরিবেশন করে দেখিয়ে দিব আপনাদেরকে। তো খেয়াল করলে দেখতে পাবেন আপনারা এখানে কিন্তু পুড়ে যায়নি কোনো কিছু, একদম আস্তে আস্তে অল্প আছে। এটাকে ভেজে ভেজে রান্না করা হয়েছে কষিয়ে কষিয়ে। এত মজার একটা রেসিপি আসলে, আমার ঘরের তো সবাই খুব ভালোভাবে খেয়েছে, খুব ভালোই হয়েছে, একটা প্রশংসীয় একটা খাবার। আপনারা যখন রান্না করবেন এভাবেই প্রশংসা পাবেন প্রিয়জনদের থেকে। তো চেষ্টা করবেন এভাবে রান্না করার জন্য।
তো রান্না ভালো হলে, রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আর লাইক শেয়ার করতে ভুলবেন না প্লিজ। তো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব একটা টিস্যু পেপারে নিয়ে যে যদি পড়ে যায় তাহলে টিস্যুটা কিন্তু একদম কালো কালো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আপনারা, আমি কিন্তু একটু চেপে চেপে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে কোনো মশলা পড়ে যায়নি, খুব সুন্দরভাবে রান্নাটা হয়েছে। আর আমি একটু আপনাদেরকে, আপনারা দেখতেই পাচ্ছেন মাংসটা কত সফট হয়েছে আর দারুণ কিন্তু হয়েছে, একদম চামচের সাহায্যে কিন্তু খুলে খুলে যাচ্ছে। এখানে কিন্তু আমি একদম জোড়াজুড়ি করে খুলতেছি না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।